বাইশ বছর পর বাংলাদেশ প্রিমিয়ার লিগের শিরোপা জয়ের উৎসবে মেতেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। সাদা কালোদের এই উৎসব কাভার করতে ক্লাব প্রাঙ্গণে আছেন সহকর্মী মুশফিকুর রহমান, সরাসরি চলে যাব তার কাছে। মুশফিক, ট্রফি সেলিব্রেশনে এখন পর্যন্ত কি কি আয়োজন আপনি দেখেছেন আর এখন যা হচ্ছে সেটাও আমাদেরকে দেখান।
আশিক যেমন বলছিলেন যে ট্রফি সেলিব্রেশন, আসলে ট্রফি সেলিব্রেশনের চাইতে বড় কথা হচ্ছে এখানে কিন্তু খেলোয়াড়দের সংবর্ধনা দেওয়া হচ্ছে।
কিন্তু এটি তো ক্লাবের চেয়েও বেশি কিছু। তাই তো বাংলাদেশের জন্মের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে যায় সাদা কালো যোদ্ধারা।
আপনি জানেন যে উনিশশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত এই ক্লাবটি ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাব, এই ক্লাবটি কিন্তু দীর্ঘ বাইশ বছর পরে বাংলাদেশের যে ঘরোয়া ফুটবলের সর্বোচ্চ আসর, সেই আসরে অর্থাৎ লিগের শিরোপা জিতেছে।
ওয়ান্ডারার্স, ওয়ারি, ভিক্টোরিয়া শ্রেষ্ঠত্বে ভাগ বসানো মোহামেডানের জন্য স্বাধীনতার পর আর লড়াইটাও হয়ে ওঠে আধুনিক।
দীর্ঘ বারো বছর পর শিরোপা জেতায়, এই দীর্ঘ বাইশ বছর পর শিরোপা জেতার যে আনন্দ, যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসটাকে আজকে একটা উৎসবে পরিণত হয়েছে এবং এই উৎসবে আজকে যোগ দিয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল।
কিন্তু মোহামেডান তো মোহামেডানই। নব্বইয়ের দশক যেমন ক্লাবটির স্বর্ণকাল, আর সেটা কতটা একটা তথ্য জানিয়ে রাখি।
তিনি কিন্তু এসেছেন আজকে প্রধান অতিথি হিসেবে।
উনিশশো পঁচাশি থেকে উনিশশো নব্বই টানা প্রায় পাঁচ বছর প্রথম বিভাগের লিগে অপরাজিত থাকে দলটি।
আপনাকে একটু দেখাতে চাই, তাবিথ আউয়াল ছাড়াও বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অন্যান্য কর্তা এবং সেই সাথে মোহামেডান স্পোর্টিং ক্লাবের কর্তা, খেলোয়াড়, ভক্ত, সমর্থক এবং সাবেক খেলোয়াড়রা রয়েছেন এই এই আয়োজনে।
টানা তিনবার হয় চ্যাম্পিয়ন। প্রায় সমস্ত দেশ সেরা ফুটবলারদের পা পড়েছে মোহামেডানের মাটিতে। এর মধ্যে যোগ হয়েছে লিগ ছাড়াও ফেডারেশন কাপ, স্বাধীনতা কাপ, কোটি টাকার সুপার কাপ সহ অসংখ্য ট্রফি।
আয়োজনটা হচ্ছে জাতীয় হ্যান্ডবল স্টেডিয়ামে এবং এখানে কিন্তু এই ফুটবলারদেরকে দেওয়া হবে সম্বর্ধনা, সেই সাথে থাকছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানও।
অথচ কি আশ্চর্য, অধরা হয়েছিল পেশাদার ফুটবলের সর্বোচ্চ লিগ শিরোপা।
সে যাই হোক, মুদ্রা কথা হলো দীর্ঘদিন পর
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
দুই হাজার দুই সালে সর্বশেষ ঢাকা লিগ হয় সাদা কালোদের।
ঘরোয়া ফুটবলের সর্বোচ্চ আসরের শিরোপা জয়টা কিন্তু মোহামেডানকে নতুন করে অনুপ্রাণিত করছে।
এরপর সেটা প্রিমিয়ার লিগ হয়েছে দু হাজার সাত সাল থেকে।
আপনি জানেন যে ক্যাসিনো কাণ্ডের পর বেশ কিছুদিন, বেশ কয়েক বছর ফুটবলের একেবারে তলানিতে চলে গিয়েছিল মোহামেডান এবং সেই জায়গা থেকে ফিরে এসেছে এই ক্লাবটি এবং চ্যাম্পিয়নশিপ অর্জন করেছে।
কিন্তু বিচিত্র এক কারণে মোহামেডানের ঘরে আসছিল না কাঙ্ক্ষিত সেই ট্রফি। অবশেষে বাইশ বছরের প্রতীক্ষার অবসান ঘটে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে এসে।
এটা একটা বড় অর্জন এবং ক্লাবের কর্তারা বলছেন যে এই অর্জনকে ধরে রাখতে হবে ভবিষ্যতের জন্য।
আর সাদা কালোদের হাতে এই ট্রফি যেন পূর্ণতা দিল দেশের বিপদে।
যারাই নির্বাচিত হয়ে আসবেন এই পরিচালনা পর্ষদে, তারা সহ খেলোয়াড় এমনকি ভক্ত সমর্থক সবাইকে কিন্তু একনিষ্ঠভাবে এক সুতোয় একটা মালা হয়ে কাজ করতে হবে, তবেই এই ক্লাবটি ভবিষ্যতে পাবে আরও সমৃদ্ধি।
সেটাই বাংলাদেশের প্রিমিয়ার লিগ যখন থেকে শুরু হয়েছে দু হাজার সাত সাল থেকে মোহামেডানের এতদিন ছুঁয়ে দেখা হয়নি ট্রফিটা।
ধন্যবাদ মুশফিক।